গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেবো একটা মাঝারি সাইজের ফুলকপি, দুটো আলু আর কিছুটা মটরশুঁটি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর অল্প একটু লবণ। সব কিছুকে মিশিয়ে দিয়ে প্রায় দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কুকারেতেও সেদ্ধ করে নিতে পারেন। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। জল থেকে ছেঁকে নিচ্ছি। আবার কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে। শুকনো কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবার কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম এক চামচ মতো তেল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সবজি। সব কিছুকে মিশিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যেই মশলাটা ভেজে তুলে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গুঁড়ো করে নেব। হাতে এক টুকরো আদা নিয়েছি, গ্রেট করে সবজির ওপর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ভাজা মশলা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে অল্প একটু ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। ফুলকপির ঝাল ঝাল এই তরকারিটা একদম রেডি। একটা সাইডে তুলে রেখে দেব আর তরকারিটাকে একটু ম্যাশ করে নিচ্ছি যেন গোটা গোটা না থাকে, তাহলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। অন্যদিকে অন্য একটি পাত্রে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। চিনি আর লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেব দেড় কাপ পরিমাণ জল। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এক কাপ পরিমাণ ময়দার জন্য এখানে জল দিতে হবে দুই কাপ পরিমাণ। প্রথমে দেড় কাপ পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ পরিমাণ দিয়ে মিশিয়ে নিলাম। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। গ্যাস অন করে আবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে খুব কম পরিমাণ তেল লাগে। এক চামচ ময়দার ব্যাটার দিয়ে এইভাবে গোল করে নিলাম তাওয়াটাকে ঘুরিয়ে। আপনারা যে কোনোভাবে গোল করে নিতে পারেন। এইবার ওপরে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ফুলকপির তরকারি, মানে ফুলকপির পুর। আপনারা অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখবেন। তারপর এইভাবে ফোল্ড করে নিচ্ছি, যেভাবে আমরা পাটিসাপটা তৈরি করে নিই। তৈরি হয়ে গেল গরম গরম ঝাল ঝাল পাটিসাপটা পিঠে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।